স্বপ্ন থেকে একজন সৈনিক। আজ আমরা জানব একজন আনসার ব্যাটালিয়ন সদস্য তৈরি হওয়ার পূর্ণাঙ্গতা। দৌড় দিয়ে দিনের শুরু, শরীরকে জাগিয়ে তোলা, ফিটনেসের মজবুত ভিত্তি তৈরি করা। কঠোর পিটি ট্রেনিং, শক্তি, গতি, শৃঙ্খলা, প্রতিটি মুহূর্তে নিজেকে আরও দৃঢ় করে তোলা। শরীরকে প্রস্তুত করা, মানসিক ও শারীরিকভাবে যে কোনো পরিস্থিতির জন্য শক্ত হয়ে ওঠা। মানসম্মত খাবার গ্রহণ, প্রতিটি সৈনিকের শরীরে শক্তি যোগানো, লড়াইয়ের এনার্জি তৈরি করা। সামরিক ট্রেনিং ও অস্ত্র প্রশিক্ষণ, লক্ষ্যভেদ, নিরাপত্তা, নির্ভুলতা, সব কিছুতেই দক্ষতা অর্জন। ভিপিটি ট্রেনিং, মুহূর্তের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও বিশেষ কমব্যাট রেডিনেস তৈরি করা। অ্যাসাল্ট গ্রাউন্ড প্র্যাকটিস, বাস্তব যুদ্ধক্ষেত্রের মতো পরিবেশে সাহস ও দক্ষতার পরীক্ষা। বুত্থান ও আত্মরক্ষার কৌশল, যে কোনো বিপদে জীবন রক্ষার সর্বোচ্চ কৌশল শেখা। সবশেষে পরিপূর্ণ সৈনিক হিসেবে দেশের জন্য আত্মত্যাগে প্রস্তুত, দায়িত্বে অটল, সত্যিকারের রক্ষক হয়ে ওঠা। যেখানে দায়িত্ব সেখানে আনসার ব্যাটালিয়ন, যেখানে সংকট সেখানেই তারা। দেশের মাটির জন্য জীবন উৎসর্গে সর্বদা প্রস্তুত।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।